এই দেখেন, কথাই না কাজে, ভালোবাসার নাম লিখে জ্বালিয়ে দিবেন, আপনার পিছনে ঘুরবে, সে ছেলে হোক মেয়ে হোক, 1 ঘন্টার ভিতরে এটা কাজের রেজাল্ট পাবেন। আগে আমার এই ভিডিওটি দেখেন। আপনারা এই কুফুরি নকশা তাবিজ যে কেউ শুধু একবার জ্বালিয়ে দিবেন, শুধু তার নাম লিখে, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক সে আপনার কাছে ছুটে আসবে। এই দেখেন কিভাবে জিন এসে হাজির হয়। এই দেখেন, কথাই না কাজে প্রমাণ, আগে সরাসরি দেখেন মিয়া। আপনাদের যদি মিয়া চালায় থাকে তাহলে বুঝতে পারবেন আমি কেমন ধরনের কাজ করি, কেমন ভিডিও করি। এই দেখেন, ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ এমনভাবে আপনাদেরকে কাজ দেখাইতে পারে না সরাসরি জিন চালান দিয়া। এই দেখেন আমি যেখানে জিন হাজির করছি, জিন এসে নিজে যখন এখানে উপস্থিত হবে, এই দেখেন দাও দাও করে আগুন জ্বলতেছে। কসম করে বলতেছি, চ্যালেঞ্জ করে বলতেছি, আপনি আজকেরই কুফরি নকশা শুরু হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য আজকে একটি তাবিজ নিয়ে আসলাম। নকশা বলেন, তাবিজ বলেন, যন্ত্র বলেন, এটা একটি কুফরি নকশা। আজ থেকে 1700 বছর আগের একটি তাবিজের থেকে, মানে কিতাব থেকে। আমি আসলে অসুস্থ, গলা ভেঙে গেছে, কথা বলতে পারি না। তো আপনারা কিভাবে কাজটি করবেন, সে যত দূরে হোক, ছেলে হোক, মেয়ে হোক, স্বামী হোক, স্ত্রী হোক, মনের মানুষ হোক, সে যে হোক, শুধু তার নামটি জানা থাকলে হবে। এই দেখেন চেম্বার দেখায়, আমি প্রতিটা ভিডিওতে চেম্বার দেখায় কাজ করি। আমার মতো এমনভাবে চেম্বার দেখায় কয়জন কাজ করতে পারে সেটা আপনারা ভালো করে দেখবেন। যারা নাকি কি বলবো, যাদের নিচে হইছে না তারাই কিন্তু আমাকে ফোন দিয়া উল্টাপাল্টা প্রশ্ন করে। আপনাদের মেয়ে যদি নিচে হইয়া থাকে তাহলে বুঝতে পারবেন, আর যদি নিচে না হয়ে থাকে তাহলে বুঝবেন না। অযথা এসে আমাকে মিয়া বিরক্ত করেন। আপনারা আগে ভিডিও দেখেন। যারা নাকি প্রেমে ব্যর্থ হয়ে গেছেন, আপনার মনের মানুষ আপনার কাছে আসতে চাচ্ছে না, আজকের এই বলা ভিডিওটি শুধু তাহলে আপনাদের জন্য। আর যদি আপনার এমন কোনো সমস্যা না থাকে তাহলে আপনি ভিডিও থেকে চলে যান, অন্য ভিডিওতে যান। যাই হোক, আমি আগে সরাসরি চালান দেখাবো। দেখতেছেন আমার সামনে এখানে তিনটি জিনিস আছে, এখানে কাপড়ে লেখা, এবং এটা আমি কিভাবে অঙ্কন করছি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব, আপনারা কিভাবে অঙ্কন করবেন। কথায় না কাজে প্রমাণ। এই দেখেন আমি গোলাপ জল নিচ্ছি, এখন আমি গোলাপ জল দিব এটার বাটির ভিতরে। দেখবেন দাও দাও করে আগুন জ্বলতেছে, জিন নিজে এসে উপস্থিত হবে। 1 ঘন্টার ভিতরে আমি দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে কাজ করি, আপনারা নিজেরা করতে পারবেন, কোনো তান্ত্রিক কবিরাজের পিছনে আর দৌড়াতে হবে না। চ্যালেঞ্জ করে বলতেছি, আপনি যদি এই ভিডিওটি আজকে পুরাটা দেখেন তাহলে বলবো কোনো তান্ত্রিক কবিরাজের কাছে না যায়া নিজেরা ঘরে বসে কাজ করেন। অনেক মা বোন, অনেক মানুষ বিদেশ থেকে, দেশ থেকে আমাকে ফোন দিয়ে বলে যে মুখতান্ত্রিককে টাকা দিছি, সে কাজ করে নাই, ব্লক মেরে দিছে। এই মেয়ে, আপনারা যাকে ইচ্ছা তাকে টাকা দেন কেন? আমার মতো কয়টা তান্ত্রিক ভিডিও এমনভাবে সরাসরি করে আপনাদেরকে চেম্বার দেখায় কাজ করে। আমি কম্পিউটার দিয়ে বানাই না, যা করি নিজে সরাসরি। এই দেখেন আমি এখন গোলাপ জল দিব, দেখবেন এটার ভিতরে কিভাবে দাও দাও করে। এই দেখেন মিয়া, কথাই না কাজে প্রমাণ। আপনাদের যদি কমন সেন্স থাকে তাহলে বুঝতে পারবেন।
কোনো তান্ত্রিক কবিরাজকে টাকা দিতে হবে না, যোগাযোগ করবেন যদি আপনারা নিজেরা না করতে পারেন ব্যস্ততার কারণে 01778660098। আসলে আমার গলা ভেঙে গেছে, তাই কথা বলতে কষ্ট হচ্ছে। তো যাই হোক, আপনারা কীভাবে কাজটি করবেন আমি ভিডিওর লাস্টে একটি নকশা দিয়ে দিব। তবে সাবধান, আপনাদের পায়ে হাত। এই নকশা নিয়ে, এই কুফরি তাবিজ নিয়ে আপনারা কেউ মজা খেলা করবেন না। এটা লিখে যে কেউ নিচে নাম লিখে দিবেন, সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। এটা বাবা আপনাদের পায়ে হাত, কারো ক্ষতি করবেন না, কারণ মা বোন সবারই ঘরে আছে। তো যাই হোক, আপনারা কীভাবে করবেন আমার চালানটি দেখেন। আর ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই, সেটা আমি প্রতিটা ভিডিওতে বলে রাখি। চেম্বার দেখায় আমার মতো কয়জনের চেম্বার দেখায় কাজ করতে পারে সেটা ভালো করে দেখেন। আপনারা যাচাই ছাড়া মানুষকে টাকা দেওয়ার পরে আমার কাছে লাস্টে আসেন আর সেরা আমার সাথে বকবক চুদান, ডাইরেক্ট কেউ কল দিবেন না। আপনার সমস্যা আছে, সমাধানও আছে, আপনারা নিজেরা ঘরে বসে কাজ করেন। নিজে যদি না করতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন 01778660098 98। শুধু ইমোতে SMS অথবা ভয়েস পাঠাবেন, কেউ ডাইরেক্ট কল দিবেন না। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগবে, তারপর বিচ্ছেদ হোক, বানমারা হোক, বশীকরণ হোক, যে পাওনা টাকা ওদের হোক, যে কোনো কাজ করবেন হাজিরা 505 টাকা দেওয়ার পরে নাম দিবেন, আমি হাজিরা দেখব। হাজিরা দেখে 20 মিনিট পরে আপনাকে কল দিব, কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করব। প্রতিটা ভিডিওতে বলে রাখি, তারপরও আপনারা আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন। আমি একটা কথাই বলি, যারা মানুষের বাচ্চা তারা আমাকে ফোন দিয়ে অযথা বিরক্ত করবেন না যে আমার কাজটা আগে করে দেন। আপনাদের বাবারটা আমি খাই না, আপনারা নিজেরা যাতা লাগে কাজ করবেন। আমি দেখা দিচ্ছি আজকের বলা এই কুফরি নকশাটি আপনারা অঙ্কন করবেন, করার পরে যদি কাজ না হয় আমি ফ্রিতে কাজ করে দিব, যে কাজ না করে দিই তাহলে মানুষের বাচ্চা না। তবে আমি যে নিয়ম বলবো সেই সঠিক নিয়ম অনুযায়ী করতে হইব। যদি নিয়ম ছাড়া করেন তাহলে কাজ হবে না। কিভাবে করবেন সেটা আপনাদেরকে বলতেছি। ভিডিও লাস্টে যে নকশা, যে তাবিজটি দেখবেন, একটা মানুষ আকারের ছবি, এটা একটা কুফরি তাবিজ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আল্লাহর দোহাই, তারা এই কাজটি করেন না, যে কারণ গুণাগার আপনি হবেন, আমি হব। তাই বলবো যারা হিন্দু, যারা অনেক পেরেশানি, তবে এমন কাজ করতে পারবেন যে আপনি ওকে ছাড়া বাঁচতেছেন না, কাজটা কইরা সেরা আল্লাহর কাছে তওবা কাটবেন, আল্লাহ ক্ষমা করতেও পারে। যাই হোক, তো আপনারা কি করবেন, শনিবার অথবা মঙ্গলবার একটা দিন বাছাই করে নিতে হবো। সেটা হচ্ছে রাত্র 11টা। আমার কথা খেয়াল দেন, শুনবেন, পুরো ভিডিও দেখবেন। দেখার পরে আমি যে নিয়ম বলতেছি পুরাটা, আমি কখন কোন নিয়ম বলতেছি সেটা আমি নিজেও বলতে পারবো না, তাই বলবো ভিডিওটা পুরোটা দেখতে হইব।
শনিবার অথবা মঙ্গলবারের রাত্র 11টা বাজে নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করে, এটা একটা কবরি তাবিজ, পারফেক্টভাবে বন্ধ করবেন শরীরটা, চারকুল পাঠ করবেন, চারকুল পাঠ করে শরীরটা বন্ধ করে তারপর কাজটি করবেন। পশ্চিম দিকে মুখ করে ফিরবেন, ফিরে আপনারা 3বার দরুদ শরীফ পাঠ করবেন আগে। তারপরে লেখার জন্য একটি কালি আছে, কালিটা হলো গা গ্রোচনা, অরিজিনাল গ্রোচনা, গ্রোচনা অরিজিনাল জাফরান কালি, মেশক জাফরান কালি, গোলাপ জল এবং সাথে দিবেন শ্মশানের কয়লা, একসাথে মিক্স করে কালি তৈরি করবেন। তারপর ডাল, কিসের ডাল? ডাল দিয়ে কলম বানাবেন চুকায়া, সেটা ডালিম গাছের একটি ডাল নেবেন, ডাল নিয়ে এটারে চুকায়া কলমের মতো করবেন, কলমের মতো কইরা ওখান থেকে বড়াইয়া বড়াই নিয়ে সাদা কাগজ হোক অথবা ওর কাপড় হোক, যেখানে হোক, আমি যেই নকশাটি দিচ্ছি ভিডিও লাস্টে সেই নকশাটি সুন্দর করে অঙ্কন করবেন। তো একটা কথা না বললে নাই, আপনারা যারা নাকি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আমার এই চ্যানেলে এমন কোনো ভিডিও নাই যে নেই, প্রতিটা কাজ সহজ সহজ কাজ দিছি, আপনারা করতে পারবেন। যারা সাবস্ক্রাইব করছেন তারাই পাবেন। আর এত কষ্ট করে ভিডিও দিয়ে দেখেন গলা ভেঙে গেছে, তারপর আপনাদের স্বার্থে একটি লাইক করে যাবেন ভিডিওটি ভালো লাগলে, ভালো না লাগলে লাইক করার দরকার নেই। আর সরাসরি প্রমাণটা দেখেন এখানে কিভাবে জিন এসে হাজির হয়। তো আপনারা কি করবেন, ভালোবাসার নাম লিখবেন। আপনি যেই নকশাটি অঙ্কন করবেন শনিবারে অথবা মঙ্গলবার রাত্রে 11টার পরে, তারপরে নকশাটি লেখার পরে নিচে লিখবেন অমুকের বেটি অমুক আমার মোহাব্বতের পাগল হয়ে ছুটে আয়, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, দোহাই শ্মশান কালীর। কি লিখছি কি বলছি আমি, এমন একটা লেখা নিচে লিখে দিতে হবে। আমি কিন্তু কথায় প্রথমে বলছি, আমি যে নিয়ম বলবো এই নিয়মে কাজ করবেন, যদি না হয় আমি ফ্রিতে কাজ করে দেব। দেখেন এটার ভিতরে বাটির ভিতরে কিভাবে আগুন জ্বলে দাও করে। তো শনিবার মঙ্গলবার দিন বাছাই করার পরে লিখবেন, 3টি নকশা অঙ্কন করবেন, লেখার পরে নিচে নাম লিখবেন, নাম লেখার পরে অপেক্ষা করবেন রাত্র 1টা, রাত্র 1টার পরে 1টা বাজার পরে সামনে একটি মোমবাতি, একটা আগরবাতি, নিজের শরীর বন্ধ করে আপনি সরিষার তেল এটার সাথে মিক্স করবেন, সাথে একটু মধু দিবেন, মধু দিয়ে পেঁচিয়ে তাবিজ আকারে আমার দেখতেছেন বাটির ভিতরে কিভাবে পেঁচাইছি, এটা তো আপনারা চালান দিতে পারবেন না, আমি চালান দিয়ে কাজ করি। দেখেন আমি চেম্বার দেখাই প্রতিটা ভিডিওতে এমনভাবে চেম্বার দেখায় কাজ করি, আপনারা তো আর এমনভাবে করতে পারবেন না। এমনভাবে পেঁচিয়ে মুড়িয়ে তারপর একটা একটা করে 3টা জ্বালাবেন, 10 মিনিট 30 মিনিটে 3টা জ্বালাইয়া দিবেন। কথা নেয়া কাজে প্রমাণ। 1 ঘন্টার ভিতরে যদি রেজাল্ট না পান সে আপনাকে ফোন দিবে, সে আপনাকে কল দিবে, আপনার জন্য আপনার পিছনে পিছনে ঘুরবে। কথাই না কাজে প্রমাণ, আগে কাজটি করবেন, তবে আল্লাহর রাস্তায় কেউ মানুষের ক্ষতি করবেন না। আমার সাথে যোগাযোগ করতে গেলে যদি আমাকে দিয়ে কাজ করতে চান, 1 থেকে 6 ঘন্টার ভিতরে কাজের সমাধান, দেশ বিদেশ যে কোনো কাজের। এটা একটা প্রবাসী বিয়ের কাজ। 01778660098, এটা শুধু ইমো নাম্বার, SMS অথবা ভয়েস পাঠাবেন, কেউ ডাইরেক্ট কল দেবেন না, পায়ে হাত। 01778660098 S।